প্রশমন ক্রিয়া কী জিনিস? বলা হচ্ছে অ্যাসিড ও ক্ষারের মধ্যে যে বিক্রিয়ার ফলে অ্যাসিড ও ক্ষারের ধর্ম পুরোপুরি লোপ পেয়ে লবণ ও জল উৎপন্ন হয়, সেই বিক্রিয়াকে প্রশমন বিক্রিয়া বলা হয়। জেনারেলি দেখো, জেনারেলি ফরম্যাট কি হয়? ফরম্যাট বলে যে অ্যাসিড প্লাস বেস, অর্থাৎ অ্যাসিড প্লাস ক্ষার is equal to salt plus water, লবণ আর জল উৎপন্ন হয়ে যায়। অর্থাৎ অ্যাসিড এর সঙ্গে যদি ক্ষারের বিক্রিয়া করা হয় তাহলে কি উৎপন্ন হয়? লবণ উৎপন্ন হয় আর তার সঙ্গে জল উৎপন্ন হয়। এই যে রিয়াকশানটা, অ্যাসিডের সঙ্গে ক্ষারের রিয়াকশানের ফলে লবণ এবং জল উৎপন্ন হয়ে যায়। তাহলে দেখো অ্যাসিড কি? অ্যাসিডের মধ্যে তীব্র অ্যাসিডিক ধর্ম বর্তমান আর ক্ষারের মধ্যে ক্ষারীয় ধর্ম বর্তমান। এরা দুজনে বিক্রিয়া করে কি হয়ে যাচ্ছে? লবণ এবং জল। লবণ এবং জলের পিএইচ কি হয়? 7। আচ্ছা, পিএইচ 7-এ জল ছাড়া আরেকটা জিনিস থাকে যেটা হচ্ছে লবণ। লবণের পিএইচও কী হয়? 7। অর্থাৎ লবণ এবং জল হয় প্রশম। পিএইচের দিক থেকে বিচার করলে লবণ এবং জল হয় প্রশম। দেখো একটা অ্যাসিডিক ধর্ম যার পিএইচ 7-এর থেকে কম আর একটা ক্ষার যার পিএইচ 7-এর থেকে বেশি, এরা দুজন একসঙ্গে রিয়াকশান করে কি করে দেয়? প্রশম দ্রবণে পরিণত হয়ে যায়, লবণ এবং জলে পরিণত হয়ে যায়। এই যে বিক্রিয়াটা, এই বিক্রিয়াটাকেই বলা হয় আমাদের প্রশমন বিক্রিয়া। ইংরেজিতে বলা হয় এটা কি টাইট্রেশন এক্সপেরিমেন্ট বা টাইট্রেশন রিয়াকশান। এই টাইট্রেশন রিয়াকশান chemistry তে খুব সুন্দর একটা কালারফুল রিয়াকশান, এবং তোমরা যখন এই এক্সপেরিমেন্টটা chemistry তে করবে পরবর্তীকালে তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। দেখো একটা এক্সাম্পলের মাধ্যমে বোঝানো যাক। তার জন্য দেখো খুব ইন্টারেস্টিং দুখানা জিনিস ব্যবহার করা হয়, একটা হচ্ছে বুরেট, একটা হচ্ছে পিপেট। একটা হচ্ছে বুরেট আর একটা হচ্ছে পিপেট। কি করা হয় দেখো, তুমি মনে করো একটা ক্ষার নিলে, ক্ষারের দ্রবণ নিলে, আমি এখানে যে ক্ষারের দ্রবণটা নিয়েছি সেটা হচ্ছে সোডিয়াম হাইড্রক্সাইড NaOH, তীব্র ক্ষার। এই তীব্র ক্ষারটাকে পিপেটের মাধ্যমে মুখে করে, এই দিকটা মুখে ঢুকিয়ে মুখে করে টানতে হয়। মুখে করে টেনে যেমন স্ট্র দিয়ে তোমার ডাবের জলটা উঠে আসে, তেমনই ক্ষারটাও এই স্ট্র দিয়ে কিন্তু উঠে আসবে। খেয়াল রাখতে হয় যেন মুখের মধ্যে হস করে না ঢুকে যায়, সেই জন্য এখানটা ফোলানো থাকে, যাতে তোমার হস করে মুখের মধ্যে না ঢুকে যায়, এখানে বেশি পরিমাণ তরল যাতে আটকে যায়। এবার কি হয়, এবার এটাকে তুমি আমাদের মুখের মধ্যে নিয়ে এরকম করে আঙুলে করে আটকে দাও এখানটাতে। এবার এখানে স্কেল থাকে, এবার তুমি এখানে মেপে নির্দিষ্ট পরিমাণ, তোমার যতটা লাগবে ভলিউম, নির্দিষ্ট পরিমাণ নিয়ে একটা বিকারের মধ্যে তুমি এটাকে রেখে দাও। এই বিকারের মধ্যে তুমি এটাকে ঢেলে দাও। অর্থাৎ এই দ্রবণটা কিসের দ্রবণ হয়ে গেল এখন? NaOH। আচ্ছা, এইবার এই অ্যাপারেটাসটাকে বলা হয় আমাদের, এই যন্ত্রটাকে বলা হয় আমাদের পিপেট। আচ্ছা, বুরেট বলে আর একটা এরকম স্টপকক লাগানো যন্ত্র থাকে, এর মধ্যে ঢালা হয় অ্যাসিড। এর মধ্যে কি ঢালা হয়? অ্যাসিডের জলীয় দ্রবণ বা অ্যাসিড, এর মধ্যে ঢালা হয় অ্যাসিড। এখানে আমি নিয়েছি HCl acid. দেখো HCl acid, এবার এখানে কল আমার এখন বন্ধ আছে। এবার এখানেও স্কেল থাকে, আমি একটা র্যান্ডাম দাগ পর্যন্ত অ্যাসিড আমি নিয়ে নিলাম। আমি কিন্তু এখানে মাপিনি কতটা, মাপবো পরে।
দেখো এবার কি করলাম, এবার এইখানে আমি কি নিয়েছি, ক্ষার নিয়েছি, এটা আমার NaOH আছে, তাহলে আর এখানে আমার কি ভর্তি আছে, HCl। তাহলে নিচে আমার কি হয়ে গেল ক্ষার, আর ওপরে কি হয়ে গেল অ্যাসিড। এবার আমি কি করব, এবার আমি এখানে কলটা খুলবো, খুব আস্তে করে খুলবো যেন এক ফোঁটা এক ফোঁটা করে অ্যাসিড এর মধ্যে পড়ে। তার ফলে কি হবে, দেখো এই বিক্রিয়া শুরু হবে, অ্যাসিড এবং ক্ষার মিলেমিশে কি তৈরি হবে, লবণ এবং জল তৈরি হবে, টাইট্রেশন বিক্রিয়া। কিন্তু এই যে বিক্রিয়াটা হচ্ছে এটা আমরা বুঝবো কি করে, তার জন্যে ব্যবহৃত হবে একটা নির্দেশক। আমি এই নির্দেশকগুলোর মধ্যে যে কোনো একখানা নির্দেশক ব্যবহার করতে পারি। জেনারেলি এই এক্সপেরিমেন্টটার জন্যে মিথাইল অরেঞ্জ ব্যবহার করা হয়, মিথাইল অরেঞ্জ ব্যবহার করা হয়। দেখো এবার তুমি এখনও কলটাকে চালু করোনি, তুমি এখানে ক্ষার নিয়েছো NaOH, এখানে তুমি মিথাইল অরেঞ্জ, মিথাইল অরেঞ্জের কালার কি হয় জেনারেলি, দেখো প্রথমত মনে মিথাইল অরেঞ্জের কালার হচ্ছে কমলা রঙের হয়। এই কমলা রঙের মিথাইল অরেঞ্জকে তুমি যেই ক্ষারের সঙ্গে যোগ করলে খানিকটা এর কালার চেঞ্জ হয়ে যাবে। ক্ষারের বেসে পড়লে মিথাইল অরেঞ্জের কি কালার হয়ে যায়, দেখো এইমাত্র আমরা পড়েছি মিথাইল অরেঞ্জ ক্ষারীয় দ্রবণে কি হয়ে যায়, হলুদ হয়ে যায়, অর্থাৎ দ্রবণটার কালার পুরো আমাদের হলুদ কালারের হয়ে গেল। এখন এই দ্রবণটা কি কালারের হয়ে গেছে, হলুদ কালারের হয়ে গেছে, হলুদ। কেন করলাম এটা, দেখো কারণ এবার আমরা এখানে স্টপককটা খুলব, এবার ফোঁটা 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 করে কি হবে, এখান থেকে HCl পড়বে। এবার HCl এর সঙ্গে রিয়াকশান হয়ে নিশ্চয়ই লবণ এবং জল উৎপন্ন করবে। এবার আমি এখানে একটা সার্টেন অ্যামাউন্ট অফ NaOH নিয়েছি, একটা নির্দিষ্ট পরিমাণ, সেটা আমি এখানে মেপে নিয়েছি কতটা আয়তন, এখানে স্কেল আছে, ঠিক। এবার মনে করো ফরসে তুমি মনে করো 25 ml আমি নিয়েছি, কত 25 ml, 25 ml আমি NaOH নিয়েছি। এই 25 ml NaOHকে প্রশমিত করার জন্যে কত ml অ্যাসিডের প্রয়োজন হবে, কত ml HCl এর প্রয়োজন হবে এক্স্যাক্টলি, সেইটা আমরা এখান দিয়ে মাপবো। তাহলে কি করব, এখানে আমি সার্টেন দাগ পর্যন্ত দিয়ে রেখেছি, যা এখান পর্যন্ত আমি খাতার মধ্যে লিখে রেখেছি যে আমার প্রাথমিক পার্ট এত ছিল HCl এর। এবার এখান থেকে আমি খুলেছি, এখান থেকে ফোঁটা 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 করে HCl পড়ছে এবং এই উপরের লেভেলটা আস্তে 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 নামছে, নিচে এসে মনে করো সার্টেন একটা জায়গাতে এসে দেখলাম হঠাৎ করে কি হবে, যদি প্রশমিত হয়ে যায় দ্রবণটা অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে, তাহলে প্রশম দ্রবণে মিথাইল অরেঞ্জের কালার কি হয়, দেখো প্রশম দ্রবণে মিথাইল অরেঞ্জের কালার কি হয়ে যায়, কমলা হয়ে যায়। অর্থাৎ হঠাৎ করে একটা সময় আসবে যে সময় এই দ্রবণটা যে হলুদ বর্ণের ছিল, এই হলুদ বর্ণের দ্রবণটা কোন কালারে পরিণত হয়ে যাবে, কমলা রঙে পরিণত হয়ে যাবে। ঠিক যেই মুহূর্তে আমার কমলা রঙের পরিবর্তন হবে, দেখো এমনি এমনি হবে না, একটা কাঁচদণ্ড নিয়ে এই দ্রবণটাকে আস্তে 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 নাড়াতে হবে। অর্থাৎ এখান থেকে পড়বে, একটা হাতে আমি স্টপককটাকে ধরে রাখবো আর একটা হাতে একটা চামচ টাইপের জিনিস নিয়ে আস্তে আস্তে এই দ্রবণটাকে নাড়াবো, যাতে রিয়াকশানটা ভালো করে হয়। ঠিক যেই মুহূর্তে দেখবো হলুদ থেকে কমলা হওয়া শুরু হয়েছে, অমনি আমি স্টপককটাকে বন্ধ করে দেবো, অর্থাৎ HCl এই অ্যাসিডটা ওপর থেকে পড়ছিল এটাকে আমি বন্ধ করে দেবো।
একটু ভালো করে নাড়ালেই দেখব টোটাল হলুদ কালারটা কিসে পরিণত হয়ে গেছে, এই দ্রবণটা কমলা কালারে পরিণত হয়ে গেছে। তখন আমি কি বুঝবো যে পুরোপুরি যে ক্ষারটা অ্যাসিড দ্বারা প্রশমিত হয়ে গেছে, তার ফলে কি উৎপন্ন হয়েছে, লবণ এবং জল উৎপন্ন হয়েছে। অর্থাৎ যাদের লবণ এবং জল, যাদের পিএইচ হচ্ছে কত, 7, অর্থাৎ প্রশম দ্রবণটা কিসে পরিণত হয়ে গেছে, প্রশম দ্রবণে পরিণত হয়ে গেছে। সেই কারণেই তো প্রশম দ্রবণে মিথাইল অরেঞ্জ আমাদের কমলা কালারের হয়, সেই কারণেই আমাদের দ্রবণটার কালার কি হয়ে গেছে, কমলা কালার হয়ে গেছে, কারণ আমরা মিথাইল অরেঞ্জ ব্যবহার করেছিলাম। এইভাবে কি হলো, আমি দেখো এখান পর্যন্ত মনে করো HCl নেমে এলো, তাহলে আমার ইনিশিয়াল পজিশন ছিল এখানে, এখন পজিশন হচ্ছে এখানে। এই দুটো পার্টের মধ্যে ডিফারেন্স আমি যদি বার করতে পারবো মাইনাস করে, তাহলে আমার কতটা HCl লেগেছে সেটা আমরা পেয়ে যাব। এটাই হচ্ছে আমাদের টাইট্রেশন বিক্রিয়া বা প্রশমন বিক্রিয়ার এক্সপেরিমেন্ট। এইটাই হচ্ছে আমাদের নির্দেশকের কাজ এবং এইভাবেই কিন্তু আমাদের পরীক্ষার ল্যাবেতে টাইট্রেশন বিক্রিয়া করা হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে টাইট্রেশন বিক্রিয়া আর কিছু না, অ্যাসিড প্লাস ক্ষার is equal to লবণ প্লাস জল, এটা হচ্ছে আমাদের টাইট্রেশন বিক্রিয়া।